আজকে আমরা একটি narration সমাধান করতেছি। narration এটা অষ্টম শ্রেণীর একটা মডেলের। আচ্ছা, তো কি বলছে? Change the following passage into indirect speech. পরিবর্তন করো নিম্নের প্যাসেজটি indirect speech মানে পরোক্ষ উক্তিতে, তাই না? তাহলে প্যাসেজটা আছে কোন উক্তি? স্পিচ কোন স্পিচে আছে প্যাসেজটি? ডিরেক্ট স্পিচে আছে, প্রত্যক্ষ স্পিচে। হ্যাঁ, আমরা করবো indirect speech. তাহলে প্রথমে কি বলছে, যারা ভিডিও দেখবে ভিডিওর মধ্যে প্রশ্নটি দেওয়া থাকবে। তো প্রথম কি বলছে? The teacher said to the student, শিক্ষার্থী বলল শিক্ষার্থীকে, have you prepared your lesson today? তুমি কি আজ তোমার লেসন সম্পন্ন করেছো, প্রস্তুত করেছো বা হোমওয়ার্ক প্রস্তুত করেছো? সে কি উত্তর দিছে? No sir, replied the student. হ্যাঁ, স্টুডেন্ট উত্তর দিল, না sir. The teacher said why, শিক্ষক বলল কেন, মানে কারণ জানতে চাইল। স্টুডেন্ট কি বলছে? I was suffering from headache yesterday, গতকাল আমি মাথা ব্যথায় ভুগতেছিলাম। I shall do my work tomorrow, কাল আমি আমার কাজটি করব, রিপ্লাই the student. Student উত্তর দিল। আমরা যদি indirect speech এ করি তো প্রথমে কি হবে? The teacher, এই প্রথম সেন্টেন্সটা, the teacher said to the student have you prepared your lesson today, এটা কি কোন সেন্টেন্স? ইন্টারোগেটিভ সেন্টেন্স না? Have you prepared your lesson today, আজকে তুমি তোমার লেসন প্রস্তুত করেছো, হোমওয়ার্ক করেছো? ওটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে কি আমরা ইনডিরেক্ট করার সময় কি সেইড হবে না আস্কড হবে? আস্কড হবে। তারপরে টু বসবে না আস্কের পরে, the student বসবে। তারপরে আর কি করবো? ইনভার্টেড কমা উঠলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের সময় কি বসে? ইফ বসবে, তাই না? তো এটা ডিরেক্টলি বলছিল তুমি কি তোমার হোমওয়ার্ক প্রস্তুত করেছো আজ? তুমি তো অনেক আগের সেই কথাটা এখন বলতেছো, তখন আমরা কি আবার তুমি কি তোমার হোমওয়ার্ক করেছো এটা বলবো নাকি বলবো যে শিক্ষক বলেছিল কি, জিজ্ঞাসা করেছিল সে কি তার হোমওয়ার্ক করেছে? তো he had prepared his lesson, তাই না, that day. প্রথমে আমরা কি লিখবো? কত নম্বরে আসছে এটা? চার নম্বরে আসছে, তাই না? লিখি আমরা answer to the question number four. তো প্রথমে কি লিখবো? The T E S C H E R teacher, সেটা ছিল না? তো এটা তো যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটা হবে আস্কড হবে, A S K E D asked, the teacher asked to বসবে কি আর The teacher asked to বসবে কি আর না, সেটা বলে টু ছিল না, এখন আর টু বসবে না। আস্কড বলে the teacher asked তা কি student, S T U stu D E N T student.
The
তারপরে ইনভার্ট কমা আছে না, invert কমা উঠে কি আসবে?
E O E
If, if if বসছে না, বলছিল have you prepare your lesson today, আজকে তুমি তোমার লেসনটি হোমওয়ার্কটি করেছো। তো আমরা তুমি ইনডিরেক্টলি কইলে কি সেই কথাটি বলবে নাকি আবার? না, তুমি বলবে কি শিক্ষক কি জিজ্ঞাসা করছিল, সে কি তার হোমওয়ার্ক করছে? তো তুমি তুমি কি হোমওয়ার্ক করছো? তো তুমি কে কি বলবে? তুমি ইউকে কি, ইউর পরিবর্তে কি লিখবে? হি, সে না। তো হি কে ই দিয়ে কাকে বুঝাইছে?
He did a
student. তো আমরা ব্র্যাকেটের ভিতরে এস লিখে দিব, এস দ্বারা স্টুডেন্ট বুঝাইছে। তো এখানে হ্যাভ ছিল না, আমরা ফার্স্টে লিখবো।
hair
sir যখন জিজ্ঞাসা করছিল তুমি কি তোমার হোমওয়ার্ক করছিল, সেদিন তো এটা প্রেজেন্টই ছিল। তো আমরা অনেক আগের কথাটা এখন বলতেছি না। তো আমরা কি সে কি তার হোমওয়ার্ক করে ছিল, ছিল লাগাইয়া ফার্স্টে বলবাই না। তো হেড হবে কি না হ্যাভ হবে না হেড হবে?
hair hair
হেডের পরিবর্তে কি হবে? Had, H A D had, he had prepared, এটা তো আসেই first form, past participle form, P A R E D prepared. সে কি প্রস্তুত করেছে তার লেসন না? হুম, তাহলে his, your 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 এর পরিবর্তে কি হবে?
his
His.
his
R student আমরা পুরুষ ধরছি, ছেলে ধরছি, ছেলে ধরে হি লেখছি, তুমি তুমি মেয়ে ধরে শি লেখো, তা তো কি নাই, সমস্যা নাই, তাই না? যদি মেয়ে ধরতে তাহলে এখানে কি হইতো? হার হইতো। তো সে কি প্রস্তুত করেছে তার lesson, his lesson, L E double S O N lesson. কোন দিন?
dead day
আমরা শিক্ষক বলছিল তুমি কি আজ তোমার হোমওয়ার্ক করছো? তো আমরা কি বলবো? আজ নাকি সেই সেই দিন সে কি তার হোমওয়ার্ক করছে। টু এর পরিবর্তে কি হবে?
dead
সেই দিন। সেই দিন ইংলিশ কি?
dead
That day, that day, তাই শেষ না? তারপরে স্টুডেন্ট কি বললো? No sir, reply the student. তো শিক্ষার্থী নো স্যার মানে না বলছে, নেগেটিভে বলছে। তো শিক্ষার্থী কি সরাসরি এইভাবে তুমি বলবে শিক্ষার্থী না বললো, না সম্মানের সাথে না বললো? তাহলে এখন আবার the student respectfully replied in negative, in the negative, তাই না? The student respectfully replied in the negative. শিক্ষার্থী বলছে না নো স্যার, মানে সে হোমওয়ার্ক করেনি। আমরা কি লিখবো? The S T U D E N T student, P E C T respect, F U double L E fully, the student respectfully কি করছে? সময়তে কি করছে? রিপ্লাইড, রিপ্লাই দিছে না?
Respectfully replied, কি রিপ্লাই দিছে? নো স্যার বলছে। তো নো স্যার বললে বললে কি নেগেটিভ হয়ে বলছে না? আমরা ইনডিরেক্টলি লিখলে কি লিখবি? নো নো স্যার লিখতে পারবো? তুমি কি নো স্যার বলতেছো? সে বলছিল নেগেটিভ, মানে না বলছিল। In the N E G A T negative. তারপরে কি বলছে? The teacher said why, মানে শিক্ষক বলছে কেন। আমরা ইনডিরেক্টলি বললে কি হবে? শিক্ষক জানতে চাইলো কারণটা, তাই না?
The teacher.
কি হবে? The teacher, T H the T E A C H E R teacher W A N T E D wanted to K N O W know that, শিক্ষক জানতে চাই চাইছিল চাইলো যে কি the reason, দা কি R E A S O N reason, তাই না?
The result. Result.
শিক্ষক কারণটা জানতে চাইলো। তারপরে শিক্ষার্থী কি বলছে? I was suffering from headache yesterday, আমি ভুগছিলাম মাথা ব্যথায় গতকাল। I shall do my work tomorrow, আমি কাল আগামীকাল আমার কাজটি করে আনবো। রিপ্লাই the student, শিক্ষক বলছে না? আমরা কি করবো? The student কি এগুলো তার কারণটা কি করছে সে এক্সপ্লেন এক্সপ্লেন করছে না, স্যারকে ব্যাখ্যা করছে না? বলবো কি the student explain, the student কি লিখবো? Explain that the S T U D E N T student E X P L A I N E D explain that, শিক্ষার্থী ব্যাখ্যা করলো যে ইনভার্টেড কমা ছিল না এখানে, পরিবর্তে আমরা কি লিখছি that, আর স্টুডেন্টটা শেষে ছিল আমরা আগে লিখছি, তাই না?
G. D.
ইনভার্টেড কমা তুলে দ্যাট লিখছি। কি কি এক্সপ্লেন করলো, কি স্যারকে বললো? I was suffering from headache গত ইয়েস্টারডে, গতকাল আমি মাথা ব্যথায় ভুগছিলাম। তো তুমি কি আই লিখবে নাকি ইনডিরেক্টলি লিখলে? তুমি তো বলবো সে মাথা ব্যথায় ভুগছিল। তো কি লিখবো আমরা? He had suffering, he had been suffering. আমরা লিখবো এটা ছিল প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াস, আমরা লিখবো past perfect continuous. He had suffering, he had been suffering from headache. তো ইয়েস্টারডে ছিল না, হুম, তো এখানে ইয়েস্টারডে ছিল। তুমি যখন ইনডিরেক্টলি লিখবা গতকাল, সে সেদিন সেই দিন বলছিল গতকাল আমার মাথা ব্যথা ছিল, তুমি তো আর সেই দিন বলতেছো না। তুমি কি এটা তো অনেক আগে ও তো গল্পটা করছে, তো তুমি কি সেই দিন বলতেছো এটা আমাকে ইনডিরেক্টলি না? তাহলে আমরা কি ইয়েস্টারডে বলতে কি লিখবো?
Yeah. Previous
previous day, মানে আগের দিন। তুমি বলতেছো সে বলছে আগের দিন আমার মাথা ব্যথা ছিল, কি লিখবো? এক্সপ্লেন that কি কি দিয়ে কাকে বলেছি? স্টুডেন্ট না নি, তাই আমরা এস দিছি। He had been S U double F E R I N G suffering, he had been suffering কি H E A D had S C H E, ঠিক আছে না?
Headache, he had been headache, সে ভুগতেছিল মাথা ব্যথায় কোন দিন?
সেই দিন।
He had been suffering, he had been suffering from headache, F R O M from headache কোন দিন মাথা ব্যথা ভুগতেছিল? প্রিভিয়াস ডে না? আচ্ছা, P R E pre B I B pre B O U S previous day, তাই না? উক্তি কি শেষ না আরো আছে? আছে।
আর না।
যখন একজন ব্যক্তি একসাথে দুইটা বাক্য বলবে, দুইটা সেন্টেন্স বলবে, তোমরা কি লিখে লিখবো পরের সেন্টেন্সটি?
হ্যাঁ।
এন্ড অ্যাডেড that, তাই না? যখন একজন ব্যক্তি দুইটা বাক্য বলবে একই সাথে, তখন পরের বাক্যটি আমরা কি লিখে লিখবো?
And added the
And added that, and add E D added that, এবং সে আরো যোগ করলো যে, তাই না?
the following
কি বলছে? I shall do my work tomorrow, sir কালকে কাল আমি আমার কাজ হোমওয়ার্কটা করে নিয়ে আসবো, তাই না? যেহেতু আমি আগের দিন অসুস্থ ছিলাম, আজ আনতে পারিনি স্যার, পরের দিন নিয়ে আসবো। তো তুমি কি I I shall লেখবা নাকি? বলবা সে বলছিল, তাহলে সে করে নিয়ে সে নিয়ে আসবে তার কাজ কোন দিন?
he said
পরের দিন।
when
তুমি আই লিখবা না হি লিখবা?
he
he the student বুঝাইছে তাই এস দিলাম। He W U L D would, পরে কি আছিল? ডু না, he would do, সে করে নিয়ে আসবে কি? সে করে নিয়ে আসবে কার ওয়ার্ক?
his work his work the following
সে বলছে my work, সে বলছে আমার ওয়ার্ক, তুমি কি আমার ওয়ার্ক বলবা না তার ওয়ার্ক? সে বলছিল নিয়ে আসবে তার কাজ, his
his work
his the student বলছে না, W R K work, his work, তার কাজ নিয়ে আসবে কোন দিন?
the following day.
সে বলছিল স্যার আমি পরের দিন নিয়ে আসবো, তো তুমি কি পরের দিন বলবো নাকি? সে বলছে পরের দিন নিয়ে আসবো, কাল নিয়ে আসবে নাকি? সে সে বলছিল সেই দিনের পরের দিন নিয়ে আসবে, মানে ফলোয়িং ডে লিখতে পারো বা নেক্সট ডে। His work, হ্যাঁ, the following day, the F O double L O W follow I N G following day, নিয়ে আসবে তার কাজটি পরের দিন। তুলো তো খাতায়।